ভাবুন তো, সাইকেল চালানো যখন শিখি, আমরা ব্যালেন্স রাখি কি করে? বা ধরুন এসি চালালে ঘরটা কেমন আস্তে আস্তে ঠান্ডা হয়।
হুম।
কন্ট্রোল সিস্টেমও অনেকটা এই রকম, তাই না? সময়ের সাথে সাথে মানে পরিস্থিতি বুঝে নিজেকে বদলায়, স্থির হয়।
একদম। আজ আমরা এই জিনিসটাই একটু গভীরে দেখব, মানে Control System সময়ের সাথে কিভাবে রেসপন্ড করে, কতটা স্টেবল থাকে।
আর এগুলো জানাটা কেন দরকারি সেটাও।
ঠিক। দেখুন, কোনো সিস্টেমে ইনপুট দিলে তার আউটপুট তো সময়ের সাথেই বদলায়। এই পুরো বদলানো বা রেসপন্সকে আমরা মানে দুটো ভাগে দেখি।
দুটো ভাগ কি কি?
একটা হলো Transient Response, মানে শুরুর দিকের যে অস্থায়ী অবস্থাটা। যেমন ধরুন, একটা ক্রিকেট বল মাটিতে ফেললে ওটা কয়েকবার লাফায় তো?
হ্যাঁ, লাফিয়ে তারপর থামে।
ওই লাফানোর সময়টা, ওটাই হলো ট্রানজিয়েন্ট, মানে অস্থায়ী দশা।
ও আচ্ছা, আর যখন বলটা একদম স্থির হয়ে যায়, ওটা?
ওই শেষ অবস্থাটাই হলো Steady State Response, মানে ফাইনাল আউটপুট। এই দুটোই আমাদের বুঝতে হবে, সিস্টেম শুরুতে কেমন আচরণ করবে আর শেষে কোথায় পৌঁছবে।
বুঝলাম। আচ্ছা, এই যে সিস্টেম কেমন আচরণ করবে, এটা আগে থেকে বোঝার কোনো মানে স্ট্যান্ডার্ড উপায় আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো। আমরা কিছু স্ট্যান্ডার্ড টেস্ট ইনপুট ব্যবহার করি সিস্টেমকে টেস্ট করার জন্য।
টেস্ট ইনপুট কীরকম?
যেমন ধরুন ইউনিট স্টেপ, মানে হঠাৎ করে একটা কনস্ট্যান্ট ইনপুট দেওয়া, সুইচ অন করার মতো।
আচ্ছা।
আবার ধরুন ইউনিট র্যাম্প, ইনপুটটা সময়ের সাথে সাথে বাড়ে সরল রেখায়। যেমন ধরুন গাড়ির অ্যাক্সেলারেটরে পা দিলে স্পিডটা ধীরে ধীরে বাড়ে।
ঠিক।
তারপর ইউনিট প্যারাবোলিক, যেটা আরও জোরে বাড়ে। আর আছে ইউনিট ইম্পালস, মানে খুব অল্প সময়ের জন্য বিরাট একটা ইনপুট।
তার মানে এই বিভিন্ন ইনপুট দিয়ে সিস্টেমটাকে বিভিন্ন অবস্থায় ফেলে ওর চরিত্রটা বোঝার চেষ্টা করা হয়। এদের ল্যাপ্লাস ট্রান্সফর্ম নাকি বিশ্লেষণ সহজ করে?
একদম। ল্যাপ্লাস ট্রান্সফর্ম করলে কি হয়, এই টাইম ডোমেইনের জিনিসগুলো ফ্রিকোয়েন্সি ডোমেইনে চলে যায়, অঙ্ক কষাটা অনেক সহজ হয়ে যায়।
হুম।
আচ্ছা, এবার ফার্স্ট অর্ডার সিস্টেম নিয়ে একটু বলি।
হ্যাঁ, বলুন।
যেমন খুব সহজ উদাহরণ হল কেটলিতে জল গরম হওয়া। হিটার অন করলেন, মানে ইনপুট দিলেন, আর জলের টেম্পারেচার বাড়ল, ওটা আউটপুট।
এই ধরনের সিস্টেমে টাইম কনস্ট্যান্ট বা টাউ টাউ খুব জরুরি শুনেছি। এটা ঠিক কি জিনিস?
এই টাইম কনস্ট্যান্ট বা টাউ হল সিস্টেমটা কত ফাস্ট বা স্লো সেটার একটা মাপ। মানে সিস্টেমটা তার ফাইনাল ভ্যালুর প্রায় তেষট্টি পয়েন্ট দুই পার্সেন্ট পৌঁছতে কতটা সময় নিচ্ছে।
ও, তার মানে টাউ কম হলে সিস্টেম ফাস্ট।
একদম। টাউ কম মানে সিস্টেম দ্রুত রেসপন্ড করে, টাউ বেশি হলে সিস্টেমটা অলস। এখানে আর একটা জিনিস দেখতে হয়, Steady State Error.
মানে ফাইনাল আউটপুটটা যেটা চাইছিলাম ঠিক সেটা হলো কিনা।
ঠিক তাই, একদম কাঙ্ক্ষিত মানে পৌঁছল নাকি একটু তফাৎ থেকে গেল। তাহলে ফার্স্ট অর্ডার সিস্টেমের টাইম কনস্ট্যান্ট আসলে কিসের মাপকাঠি?
বেশ, বোঝা গেল।
কিন্তু সব সিস্টেম তো এত সরল নয়। গাড়ির সাসপেনশন যেমন, স্পিড ব্রেকারে পড়লে যা হয়, ওটা তো সেকেন্ড অর্ডার সিস্টেম, তাই না?
ঠিক ধরেছেন। সেকেন্ড অর্ডার সিস্টেমে আরও কিছু ব্যাপার আছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ড্যাম্পিং ফ্যাক্টর, মানে জিটা।
ড্যাম্পিং, এটা কি করে?
এই ড্যাম্পিং ঠিক করে দেয় সিস্টেমটা ফাইনাল ভ্যালুতে পৌঁছানোর আগে কতটা কাঁপবে বা দুলবে, মানে অসিলেশনটা।
আচ্ছা, এই জিটার মান কি আলাদা হলে আচরণও আলাদা হয়?
হ্যাঁ, জিটা যদি একের কম হয়, সিস্টেম হবে আন্ডারড্যাম্পড, মানে আউটপুটটা ফাইনাল ভ্যালুর চারপাশে কয়েকবার ওঠানামা করে তারপর স্থির হবে।
কাঁপুনি থাকবে।
হ্যাঁ, যদি জিটা ঠিক এক হয়, তাহলে ক্রিটিক্যালি ড্যাম্পড, মানে কাঁপুনি ছাড়াই সবচেয়ে তাড়াতাড়ি স্থির অবস্থায় পৌঁছবে।
আর যদি একের বেশি হয়?
তাহলে ওভারড্যাম্পড, কোনো কাঁপুনি ছাড়াই খুব ধীরে ধীরে স্থির অবস্থায় আসবে। তাহলে বলুন তো, সেকেন্ড অর্ডার সিস্টেমে ড্যাম্পিং কিভাবে তার রেসপন্সকে নিয়ন্ত্রণ করে?
এই যে বললেন আন্ডারড্যাম্প সিস্টেমে কাঁপুনি হয় বা কতটা বেশি উঠে যায় ফাইনাল ভ্যালুর থেকে, এগুলো মাপার কি কোনো নির্দিষ্ট প্যারামিটার আছে?
অবশ্যই আছে। এগুলোকে বলে Time Response Specifications.
যেমন?
যেমন delay time, T D, output final ভ্যালুর পঞ্চাশ পার্সেন্ট হতে কত সময় নিল। রাইজ টাইম, টিআর, আউটপুট একটা নির্দিষ্ট রেঞ্জ, ধরুন দশ পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট, পার করতে কত সময় নিল। পিক টাইম, টিপি, প্রথমবার সবচেয়ে উঁচুতে পৌঁছতে কত সময়। পিক ওভারশুট, এমপি, ফাইনাল ভ্যালুর চেয়ে কতটা বেশি উঠল পার্সেন্টেজে। আর সেটলিং টাইম, টিএস, মানে আউটপুট ফাইনাল ভ্যালুর খুব কাছাকাছি, ধরুন টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ব্যান্ডের মধ্যে এসে স্থির হতে মোট কত সময় নিল।
বাহ, অনেকগুলো প্যারামিটার। এছাড়া ইনিশিয়াল আর ফাইনাল ভ্যালু থিওরেমও তো আছে, ওগুলো কি কাজে লাগে?
ওগুলো খুব কাজের। পুরো টাইম রেসপন্সটা না বের করেই শুধু ট্রান্সফার ফাংশন থেকে আমরা আউটপুটের একেবারে শুরুর মান t is equals to zero আর একদম শেষের মান টি টেন্ডস টু ইনফিনিটি বের করে ফেলতে পারি।
মানে শর্টকাটে সিস্টেমের শুরু আর শেষটা বোঝা যায়।
বলতে পারেন। এর সাথে আবার ফিডব্যাক সিস্টেমের type, type zero, one, two আর এরার কনস্ট্যান্ট কেপি, কেভি, কে এ, এগুলো দেখতে হয়। এগুলো থেকে বোঝা যায় বিভিন্ন ইনপুটের জন্য স্টেডি স্টেট এরর কত হবে।
এত কিছু তো বুঝলাম, কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্ন হল, সিস্টেমটা স্টেবল তো? মানে ইনপুট দিলে বা কোনো ডিস্টারবেন্স হলে সিস্টেমটা কি সময়ের সাথে স্থির হবে, নাকি আউটপুট বাড়তে বাড়তে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে?
একদম ঠিক পয়েন্ট। এটাই স্টেবিলিটির মূল প্রশ্ন। আর এটা বুঝতে গেলে আমাদের পোল আর জিরোজ বুঝতে হবে।
পোলগুলো আসলে সিস্টেমের স্বাভাবিক আচরণটা ঠিক করে দেয়।
পোল, ওগুলো কি?
সিস্টেমের যে ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন থাকে, তার রুটগুলোকেই আমরা পোল বলি।
আর এই পোলের অবস্থান দেখেই স্টেবিলিটি বোঝা যায়?
হ্যাঁ, আমরা পোলগুলো কোথায় আছে দেখি কমপ্লেক্স এস প্লেনে। যদি সব পোল এস প্লেনের বাদিকে থাকে, মানে লেফট হাফ প্লেন বা এলএইচপিতে, তাহলে সিস্টেম স্টেবল।
স্টেবল মানে?
ডানদিকে, মানে রাইট হাফ প্লেন বা আরএইচপিতে চলে যায়, তাহলে গোলমাল, সিস্টেম আনস্টেবল।
আনস্টেবল মানে আউটপুট বাড়তেই থাকবে।
হ্যাঁ, অসীম হয়ে যাবে। আর যদি কোনো পোল ঠিক মাঝের ইম্যাজিনারি অ্যাক্সিসে থাকে আর অন্য কোনো পোল আরএইচপিতে না থাকে, তখন সিস্টেমটাকে বলে মার্জিনালি বা ক্রিটিক্যালি স্টেবল। আউটপুট হয়তো একটা নির্দিষ্ট মানে কাঁপতে থাকবে, কমবে না।
মনে রাখার জন্য তাহলে এলএইচপি মানে হ্যাপি পাথ, মানে স্টেবল, আর আরএইচপি মানে রিস্কি পাথ, আনস্টেবল।
বাহ, দারুণ বলেছেন, একদম তাই। তাহলে সিস্টেমের স্থায়িত্ব বুঝতে পোলের অবস্থান জানাটা জরুরি কেন?
বুঝলাম, কিন্তু ধরুন খুব জটিল সিস্টেম, পোল বের করা মুশকিল, তখন?
স্টেবিলিটি বোঝার অন্য উপায় নেই?
আছে তো। এখানেই আসে Routh stability criteria, Routh stability criterion. এটা একটা দারুণ ম্যাথমেটিক্যাল টুল।
এটা কি করে? এটা দিয়ে আমরা সিস্টেমের ক্যারেক্টারিস্টিক ইকুয়েশনের যে কোএফিশিয়েন্টগুলো থাকে, সেগুলো দিয়ে একটা টেবিল বানাই। রাউথ টেবিল বা রাউথ অ্যারে বলে। পোলগুলোর মান না জেনেই শুধু ওই টেবিলের প্রথম কলামের সাইনগুলো, প্লাস বা মাইনাস দেখেই বলে দেওয়া যায় সিস্টেম স্টেবল কিনা।
সত্যি? দারুণ তো! কিভাবে বোঝা যায়?
যদি ওই প্রথম কলামের সবকটা এলিমেন্টের সাইন একই থাকে, মানে সব পজিটিভ বা সব নেগেটিভ, তাহলে সিস্টেম স্টেবল। আর যদি সাইনের পরিবর্তন হয়, মানে পজিটিভ থেকে নেগেটিভ বা উল্টোটা, তাহলে সিস্টেম আনস্টেবল।
আর কটা পোল আনস্টেবল সেটাও কি বোঝা যায়?
হ্যাঁ, যতবার সাইন পাল্টাবে, ঠিক ততগুলো পোল আরএইচপিতে আছে, মানে সিস্টেম ততটা আনস্টেবল। তাহলে পোল না বের করেও রাউথ ক্রাইটেরিয়া কিভাবে স্টেবিলিটি নিশ্চিত করে?
তাহলে আজকের আলোচনায় আমরা কি কি দেখলাম?
সিস্টেমের টাইম রেসপন্স, মানে ট্রানজিয়েন্ট আর steady state.
হুম standard test ইনপুটগুলো দেখলাম।
ফার্স্ট অর্ডার সিস্টেমের টাইম কনস্ট্যান্ট, সেকেন্ড অর্ডার সিস্টেমের ড্যাম্পিং, জিটা, আর ওই স্পেসিফিকেশনসগুলো। হ্যাঁ, delay time, rise time, overshoot.
আর সবচেয়ে জরুরি stability, pole zero, S plane আর পোল না বের করে স্ট্যাবিলিটি দেখার রাউথ ক্রাইটেরিয়া।
একদম। আর এই কনসেপ্টগুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হিসেবে যে কোনো অটোম্যাটিক সিস্টেম, মানে ধরুন ফ্যাক্টরির অটোমেশন বা রোবোটিক্স বা আরও নতুন টেকনোলজি, অবশ্যই।
সবখানেই লাগবে।
এগুলো ডিজাইন করতে, কোনো সমস্যা হলে বুঝতে, মানে ট্রাবল শুটিং করতে এই জ্ঞানটা খুব দরকারি। টেকনোলজি তো এগোচ্ছেই, এই বেসিকগুলো পাকা থাকলে সেই এগিয়ে চলার সাথে তাল মেলানো সহজ হবে।
একদম ঠিক। শ্রোতাদের জন্য তাহলে আজকের প্রশ্নটা থাক, সিস্টেম রেসপন্স আর স্ট্যাবিলিটির এই জ্ঞানকে ব্যবহার করে আমরা কি আরও ভালো সেলফ ড্রাইভিং গাড়ি বানাতে পারি?
এমন গাড়ি যা রাস্তার হঠাৎ পরিবর্তনেও একদম স্টেবল থাকবে, অথবা ধরুন এমন স্মার্ট মেডিকেল ডিভাইস যা রোগীর অবস্থা বুঝে নিজে নিজেই নিখুঁতভাবে অ্যাডজাস্ট করবে। ভাবা যায়?